কদিন আগে ওয়াইটি উত্তাল ছিল, ওই সু স্বামী দেবতাটি খুবই খারাপ, সুকে গালি দিয়েছে, সু আর সহ্য করতে পারছে না, সু বাড়ি ছাড়া হবে, হ্যান ত্যান। এটা কিন্তু এক দুদিন না, প্রায় সাত আট দিন আগেই সু বলে দিয়েছে সু বাড়ি ছাড়া হবে। সুয়ের বাবাও এসে মেয়ের ব্যাপারে প্রচণ্ডভাবে, হ্যাঁ আমার মেয়ে কষ্ট আছে, আমার মেয়ে, তোমরা খারাপ পেও না ভিউয়ার্স, তোমরা খারাপ পেও না, আমি আর থাকতে পারছি না। ওরে বাবা, সেই মল রোডের ঘোরাঘুরি, মানে দার্জিলিংয়ের মল রোডের ঘোরাঘুরি, হুম, সেখান থেকে আসার পর হঠাৎ করে এত বড় কথা, আমাকে ছয় রস্বীকার বলেছে, আমাকে দজ্জাল বলেছে, আর আমি থাকতে পারছি না, আমি চলে যাব বাড়ি ছেড়ে। হুম, তখনই কিন্তু জানতাম যে কোনোদিনই সু এই বাড়ি ছেড়ে যাবে না, আর বাড়ি ছেড়ে গেলেও স্বামীটাকে বগল দাবা করে নিয়ে যাবে। হুম, তো এসব কথা বলে কান্নাকাটি করে কিছুই ছিল না, পুরোটাই ছিল ইমোশনাল ব্ল্যাকমেলিং। একটু রোজগার, একটু টাকা, কারণ ওখানে হয়তো দার্জিলিংয়ে ঘোরাঘুরি করতে, না না পকেটে টাকা থাকলেই মানুষ ঘুরতে যায়, মানুষ কাপড় ততটুকুনি কাটে যতটুকু কাটা যায়। তবে হ্যাঁ, যদি কোনো ইমোশনাল কথা বলে, যদি কান্নাকাটি করে, কোনো স্ট্রেসের কথা বলে, যদি Emotion নিয়ে আমি ভিউয়ার্সদের সাথে খেলতে পারি, আর আমার ভিউয়ার্সরা যখন আমার খেলাটা মেনে নেয়, তাহলে আমি খেলবো না কেন? শুয়ের ভিউয়ার্সরা ম্যাক্সিমামই শুয়ের সাথে ইমোশনালি কানেক্টেড, বহুদিন ধরে connected. Controversy queen is always best, east and the west controversy queen is always best. আর বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই নয়, কারণ ওরা লজিক্যাল না, ওরা কথা বলতে পারে না, ওদের গান গাওয়ার ক্ষমতা নেই। হাসি পায়। প্রথম কথা, গানের ক্ষমতা দিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যোগ্যতা বিচার হয় না, কারণ গানের ক্ষমতা দিয়ে যোগ্যতা বিচার হয় ইন্ডিয়ান আইডল বা কোনো সিঙ্গিং শো। শুধু তাই না, সিঙ্গারদের জন্য ইউটিউব আছে, সিঙ্গাররাও ইউটিউব চ্যানেল খুলেছে, ওরা শুধু সিঙ্গিং চ্যানেলটাই খোলে, ওই এক লাইন দু লাইন গান গাই গেয়ে পাবলিককে টুপিটা ভালো করে পরিয়ে তারপর শুরু হয়ে যায় ভিডিও করা। সেই শুয়ের লাস্ট কদিন আমি ভিডিও করতে পারিনি, তোমরা ভালো করে জানো। এবং সত্যি কথা বলতে কি খুব বেশি ভিডিও শুয়ের হয়ে দেখা হয়ে ওঠেনি, মানে শু রিলেটেড। ওই লাস্ট ওর বাবাকে নিয়ে বলা কথাটা শুনেছিলাম, শুনে সত্যি অবাক হয়েছিলাম যে এখন বাবাকে দাঁড় করাতে হয়েছে মেয়ের হয়ে সাফাই গাওয়ার জন্য, বাবাকে দাঁড় করাতে হয়েছে যে মেয়ে জামাইটা সত্যিই খারাপ, মেয়ের প্রতি সত্যিই বাড়িতে অত্যাচার হচ্ছে। হ্যাঁ, বাবা তো বলবেনই, কারণ বাবাও তো টাকার ভাগ পান। হ্যাঁ, মেয়েই বলেছে আমার রোজগার থেকে কিছু টাকা বাবাকেও দিই, সেটা দিতেই পারে, কারণ সুরা তিন বোন, সু বড় মেয়ে, সুরও তো কর্তব্য থাকতেই পারে। যে মেয়েটা দু হাজারের তেইশে ডিসেম্বর পর্যন্ত বলেছে টাকা নাই টাকা নাই টাকা নাই, সেই মেয়েটাই দু হাজার চব্বিশে কিছু টাকা বাবাকে, কিছু টাকা ঘোরার জন্য, মানে টাকাই টাকা, হ্যাঁ টাকাই টাকা, এলাই টাকা। তো দেখলাম আজকে শুয়ের কালকে রাত্রে ভিডিওটা এখানে কিনা শু সীমাকে নিয়ে অনেক কিছুই বলেছে। আচ্ছা, যে সীমা যেখানে বড় হয়েছে, বারবার সীমার জন্মস্থান নিয়ে প্রচুর কথাবার্তা, কোনো কিছু হলেই সীমাকে নিয়ে কিছু বলতে গেলে সীমার জন্মস্থানটা ইম্পর্ট্যান্ট। আমিও জানি সীমা খুব খারাপ জায়গায় বড় হয়েছে, সীমার জন্ম জায়গা জন্মস্থান খারাপ, তাই ঘরে একটা স্বামী থাকা সত্ত্বেও সীমা বাইরে পুরুষ নিয়ে ঘোরে, আমি সব অ্যাকসেপ্ট করলাম। সীমার মুখের ভাষা খারাপ, সীমার মুখটা সবসময় প্রাইভেট পার্টস নিয়ে কথাবার্তা বলে, আমি সীমার ব্যাপারে পুরো ব্যাপারটা এগ্রি করলাম। এবার আসি শুয়ের ব্যাপারে। সীমার জন্মস্থান খারাপ, তাই সীমার মুখের ভাষা খারাপ। শুয়ের নিজের জন্মস্থান তো ভালো, তাহলে শুয়ের মুখের ভাষাটা কেন এত খারাপ? একদম বলবেন না শুয়ের মুখের ভাষা খারাপ না। শুয়ের মুখের ভাষাও একটা সময় যতক্ষণ মতো ইয়েলো ডলার ইউটিউব না দিত যথেষ্ট খারাপ ছিল, যথেষ্ট। হ্যাঁ, লাইক করতে করতে ব ডস ডস ল বলছিল, ওর বর ওকে থামিয়ে দিচ্ছিল, এই মুখ বাজে করবে না, এই মুখ বাজে করবে না। হুম, তো সেখানে দাঁড়িয়ে শিব কি করে সীমাকে বলে, সীমার তো যোগ্যতা নেই, সীমার তো পড়াশোনা বেশি করেনি, ক্লাস টেন পর্যন্ত পড়েছে, টেনে বোধহয় উঠেছিল। সু তো নিজেই বলে master degree holder, B Ed বোধহয় করেছে না করেনি, আমরা করেছে বিএড, লতে ভর্তি হবে। সো তাহলে যেই মেয়েটা এম এ বিএড, হ্যাঁ লতে ভর্তি হবে, তার মুখের ভাষা কেন খারাপ ছিল? তার নিজের পার্সোনাল থিঙ্কিং বা নিজের লালসা গ্রিডিনেস পূরণ করার জন্য কেন মেয়েদের চরিত্র হনন করেছিল? কেন মিথ্যা লাইফস্টাইল, চরিত্রটা সেরকমভাবে খারাপ না থাকা সত্ত্বেও কিছু কমেন্টসের ভিত্তিতে একটা মা, একটা মহিলা, একটা বউকে নিয়ে নেগেটিভিটি তো আমরা সবাইকে নিয়ে করি, কিন্তু সেখানে শুধু মিথ্যা লাইফস্টাইল শুধু বাড়ির বউটার চরিত্র খারাপ করেনি, বাড়ির বড় মেয়ে হাসি খুশি মামুনেরও কিন্তু অনেক নেতার সাথে শুয়ে দেওয়া হয়েছে। আমার শুয়ের ভিউয়ার্সদের সত্যি মানসিকতা দেখলে অবাক লাগে। হ্যাঁ, সু আজকে বলছে সীমাকেও কল করেনি, কারণ সীমা কল রেকর্ড ছেড়ে দেবে। সু এই কথা যেই বলুক তোমার মুখে মানায় না। হুম, সীমা কল রেকর্ড ছাড়বে, যে কিনা চ্যানেলটাকে গ্রোয়িং করে দু হাজার তেইশে চব্বিশে, যেই ম্যান্ডিকে বোন ডেকে দিদিভাই ডেকে রোজগার করার পর ম্যান্ডির কল রেকর্ড, ফোকলার কল রেকর্ড, প্রত্যেকের কল রেকর্ড প্রতিটি মানুষ জানে এই ওয়াইটিতে কল রেকর্ড কারা কারা ছাড়ে, কারা কারা কল রেকর্ড ছাড়ে। সীমা কখনোই আমাদের বলা কোনো কল রেকর্ড বা কিছু আজ পর্যন্ত ছাড়েনি, এটা ছাড়েনি, সেটা চায়নি। সীমা চাইলে কিন্তু এই প্রদীপের, মানে যাকে কিনা তোমরা বেচুরাম বলো, অনেক কিছু, অনেক ভিডিও, অনেক ফোল্ডার, অনেক কিছু ছিল, সীমাকে বিশ্বাস করে দিয়েছিল, যেটা কিনা অন্যরা ফট করে ছেড়ে দিয়েছে। সীমা ওদেরকে দিয়েছিল, ওদেরকে দেয়নি, কারোকে দিয়েছিল আইনের সাহায্যের জন্য, কিন্তু ওরা এক সেকেন্ডও ছাড়েনি, ছেড়ে দিয়েছে। এটা তো প্রদীপ তো জানে, কিন্তু কই সীমা তো সেই ভিডিও সেইগুলি ছাড়েনি, কারণ বিশ্বাসের জায়গাটা ছেড়ে দেয়নি, তাছাড়া ফিরে যাওয়ার রাস্তাটাও ছেড়ে দেয়নি। আজকে দেখলাম সু বলতে বলতে বলল যে হ্যাঁ, ম্যান্ডির সাথে ঝগড়া হয়েছে, ম্যান্ডির সাথে কোর্ট কেস সব কিছু করেছে, কিন্তু ম্যান্ডির সাথে আবার গিয়ে মিলও করেছি, ম্যান্ডির সাথে আবার গিয়ে কথাও বলেছি, কিন্তু তোকে তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। ম্যান্ডির সাথে মিলটা কিভাবে করেছে? কারণ ম্যান্ডির এখানে নিজের স্বার্থটাও লুকিয়েছিল। কারণ ম্যান্ডি কোর্ট কেস উকিলকে টাকা দিতে কষ্ট করে রোজগার করার পর সে টাকাটা উকিলের পকেটে দিতে আমার মনে হয় না কোনো বুদ্ধিমান বুদ্ধিমতী লোক চাইবে। তাই খুব ভালো করেছে ম্যান্ডি, কোর্ট কেসটা উঠিয়ে ফেলেছে, সেখানেই তার জন্যই মিলটা হয়েছে। সত্যিই কি ম্যান্ডি সুকে বিশ্বাস করে? অসম্ভব, অসম্ভব। যেইভাবে ম্যান্ডিকে জুতো পেটা করেছে, প্রাণ থাকতে ম্যান্ডি কোনোদিনও সোনা দিদিভাই, ডায়মন্ড দিদিভাই, প্লেটিনাম দিদিভাই ডাকতেই পারে। বিশ্বাস সুকে হাদা গোবা গোবর লেবা ছাড়া এ পৃথিবী কোনো ক্রিয়েটার, কোনো ব্লগার সুখে করবে না। যেটা চোপা করেনি বলেই চোপা করেনি বলেই কিন্তু চোপার উপরে রেগে গেছিল এবং চোপার এগেনস্টে গেছে। নিজে একজন ম্যারিড মহিলা হয়ে হওয়া সত্ত্বেও পরকীয়া সাপোর্ট করি না, পরকীয়া সাপোর্ট করি না সত্ত্বেও কিন্তু হুলের সাথে কথা বলতে বা হুলের কল রেকর্ডিং ধরিয়ে ম্যান্ডিকে দিতে দ্বিধাবোধ করেনি, দ্বিধাবোধ করেনি ফোকলার সাথে কল রেকর্ডিং কথা বলতে এবং ফোকলার কল রেকর্ডিং বাজারে এনে বিক্রি করতে। হুম, স্বার্থ ছাড়া সুজীবনে কোনোদিন কিছু বোঝেনি, টাকা ছাড়া, নীতি নীতিহীন টাকা ছাড়া কিছুই বোঝেনি। হ্যাঁ, শুয়ের টাকার দরকার আছে, শুয়ের বর রোজগার করতে পারে না, শুয়ের ভালো খাওয়া, ভালো পড়া, ভালো ড্রেস পরা, ভালো চাহিদা, সু সবটা নিজেটা নিজেই মেটায়। একটা মেয়ে তখন মেটায় না, না না, উমেন লিবারেশন না, ওর বরের ক্ষমতাই নেই বউয়ের কোনো শখ, বউয়ের আহ্লাদ, বউয়ের কোনো সুখ দিতে, কোনো সুখ দিতে পারেনি। মাতৃত্বের সুখটাও বোধ হয় এই পুরুষ মানুষ দিতে পারলো না, কারণ এটা সু নিজেই বলেছে ওর ফ্যালোপিয়ান টিউব খুলে গেছে, ওপেন হয়ে গেছে, তাহলে কার জন্য সু মা হতে পারছে না? নিজের কথা নিজেই বলে দিয়েছে। সীমাকে সু বলছে শুয়োরের মতো, শুয়োর যেমন যতই ফেসিয়াল করে দাও না কেন আবার সে নোংরাতে গিয়ে মুখটা ঘষে। সীমাকে যতই ভালো রিলেশন আনুক, যত কিছু করুক, আবার সীমা ঘুরে ফিরে গিয়ে ওর জায়গায় লাগালাগি করতে শুরু শুরু হয়ে যায়, ঠিক তো? তাহলে সেটা যদি সীমার ক্ষেত্রে হয়, তাহলে শুয়ের ক্ষেত্রেও তো সেই, তার থেকে সীমা খারাপ হতেই পারে। বারবার বলছে সীমা, না না সীমাকে শুয়োর বলেনি, কিন্তু শুয়োরের শুয়োর বলেনি, শুয়োরের নেচারের সাথে সীমার নেচারের তুলনা করা হয়েছে। সীমাকে শুয়োর বলেনি, মানে ভালো জিনিস ভালো কিছু সীমার সহ্য হয় না, তাই তো? শুয়ের সহ্য হয় তো? যদি শুয়ের সহ্যই হতো, যে ম্যান্ডির সাথে এত ঘুরলো ফিরলো বেড়ালো, সামান্য একটুখানি ম্যান্ডি ইউটিউব মিট আপের নিমন্ত্রণ করলো না, আর একটুখানি সরে গিয়েছিল, বেশি পাত্তা দিচ্ছিল না, তার জন্যই তো ম্যান্ডি একের পর এক কল রেকর্ড বিক্রি করে দিয়েছে।
যে জীবন, যার জীবনটাই শুধু বেচা কেনা শিখেছে, তাকে পৃথিবীর কোনো ব্লগার বিশ্বাস করে না। আর হলো বাকি সীমার সাথে ওর লাগালাগি, সীমাকে ও প্রথম দিনই বলেছিল তোকে সবসময় ঘেন্না করতাম, তোকে ব্লক করে রেখেছিলাম, আবার ব্লক করলাম, হুম বলেই কিন্তু ব্লক করে দিয়েছিল। মাঝখানে যে একটা বন্ধন তো এ প্যার কা বন্ধন হ্যায়, সবটাই ছিল নাটক। কোনোদিনই কোনো জায়গাতেই ওর সাথে সীমার প্যার কা বন্ধন হয় না। কারণ সবচেয়ে বড় কথা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার মনে হয় না হাদা বোকা ছাড়া ওকে বিশ্বাস করবে। সুকে বিশ্বাস করার কোনো জায়গা নেই, অবিশ্বাসী এক মানুষ। সু শুধুমাত্র যদি কারোর একটু আপন হয়ে থাকে, সেটা শুধুমাত্র সুয়ের বাবার হতে পারে। হ্যাঁ, বাবাকে হয়তো ভালোবাসে, এছাড়া মার তো না, কারণ মাকে কোনো ভদ্রবাড়ির এম এ বিএড মেয়ে খ মা চু বলতে পারে না, অন্য কাউকে বলতে পারে, মাকে বলতে পারে না। তাই সীমা সুরের মতো নেচার হলো ভালো জায়গা থেকে তুলে এনে শুভদা সীমাকে ভালো জায়গা রাখলেও হয়তো ও আবার অন্য জায়গায় গেছে, অন্য কিছু করছে, অন্য কিছু কথাবার্তা বলছে। কিন্তু সু তো জন্ম থেকেই ভালো স্থানে ছিল, জন্ম যথাযথ কর্ম ভালো, তাহলে সু কেন নিজে নিজেকে ভালোভাবে রাখতে পারলো না, পরিচ্ছন্ন পরিষ্কার। হ্যাঁ, ভিডিও টু ভিডিওর কথা সু বলছে, যে কিনা প্রত্যেকটা ভিউ মানে ভিউজ ম্যাক্সিমাম ভিউজ আমাদের থেকে অনেক পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে সু, তাই মানুষ ওকে আগের থেকে নিয়েছে। প্লাস ম্যাক্সিমাম যারা কন্ট্রোভার্সি মানে দেখে দর্শকরা ওর কাছে জুড়েছে সেই মিথ্যা লাইফস্টাইলকে নিয়ে সুরের করা মিথ্যা ভিডিও। সবচেয়ে বড় কথা, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক মানে দিনের পর দিন মাসের পর মাস ভিডিও করে গেছে মিথ্যা কন্টেন্ট দিয়ে, যেখানে কিনা এই মিথ্যা লাইফস্টাইলের হিরোইন মানে এই কনির কোনো ক্যারেক্টারের স্পটই ছিল না, সেই ক্যারেক্টারকে দাঁড় করে দিয়ে দিনের পর দিন ভিডিও করে গেছে। তার মুখের কথা ভিডিও টু ভিডিও করা ভাবতেই অবাক লাগে। আর চ্যানেল রিচটা পেয়েছে সবসময় কল রেকর্ডিং ছেড়ে, আর কখনো কখনো ইউট্রাসের ম্যাপ দেখিয়ে, সেদিনও যেরকম ঘোরার থেকে আসার পর স্বামীকে ছেড়ে দেবো, তাতে কিন্তু প্রচুর ভিউজ। না, অবশ্যই ওর বলার ক্ষমতা অনেক সুন্দর, খুব দারুণ করে বলে, গান খুব ভালো করে গায়, এগুলিতে ওর ট্যালেন্ট নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। ও নিজেকে ট্যালেন্টেড ভাবতে পারলে, কন্ট্রোভার্সি ভাবতে পারলে, সীমাও কিন্তু কম না। সীমা কল রেকর্ডিং এতটা ছাড়ে, এতটা সু ছেড়েছে। সীমা যদি একজনের বাড়িতে গিয়ে থাকে, সু তো চোপার বাড়িতেও মানে চোপার সঙ্গে দেখা করতে চেয়েছিল, সু তো ফারিয়ার বাড়িতেও গিয়ে এসেছে, সু তো ম্যান্ডির বাড়িতেও গিয়ে এসেছে। সবচেয়ে বড় কথা, সবার আগে ইউটিউব মিট আপ করতে গিয়ে এসেছিল ওই মৌয়ের সাথে দেখা করতে। তাহলে যে নিজে কাচের ঘরে আছে, যে নিজে মানে গালিগালাজ ভিডিও করে, যে নিজে ব্লগারদের পা চাটতে যায়, যে নিজে ডিজিটাল ভিখারি ভিখারি হয়ে অনলাইনে ভিক্ষা চায়, সে অন্য কাউকে নিয়ে কী করে কথা বলে? রুনার এক হাজার টাকা ফেরত দিয়েছে, দিয়ে নিজেকে অনেক বড় কথা ভেবেছে, অনেক কিছু বড় ভেবেছে। বাকি যারা টাকা দিয়েছে এদের টাকা কেন ফেরত দিল না? ছিয়ানব্বই হাজার টাকা মাত্র উঠিয়েছে, এখন একটু সু ইসে করে ভিক্ষা করে, তাহলে সেই ছিয়ানব্বই হাজার টাকা যেহেতু ওর কাছে একটা আইফোন কেনার ক্ষমতা আছে, তাহলে মনে করছে ছিয়ানব্বই হাজার টাকা আছে, তো সেই ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে দিলেই পারতো অনাথ আশ্রমে, যদি ও এক বাপের বেটি হতো। মানে দারুণ দারুণ কন্ট্রোভার্সি না তো? আরে ভাই টাকা এসেছে, এটাকে আর ছাড়া যায়? অনেস্টি যায় ভার নেই, অনেস্টি যায় ভার নেই। অবশ্যই প্রচুর টাকা উঠেছে, কারণ আমরা সবাই জানি মিথ্যা লাইফস্টাইলের প্রতি অনেক এনআরআইদের হিংসা ছিল, তাদের কাছ থেকেই ও প্রচুর টাকা উঠিয়েছে। তাই সেই মেয়েটা যার নিজের ব্যক্তিগত জীবনে কোনো রকম গার্ডস নেই, আর রইল বাকি সীমার মেয়ের বিয়ে, সীমার ছেলের মানুষ, সীমা নোংরা জায়গাতে উঠে এসেছে, তারপরেও কিন্তু সীমার মেয়ে কিছুটা হলেও তো পড়াশোনা করেছে, কিছুটা হলেও তো সীমা ছেলে পড়াশোনা করেছে করেছে যাকেই করুক যেভাবেই করুক বিয়ে তো করেছে। এটা মা ডাক শোনার যে আনন্দটা সেটা কিন্তু সীমা পেয়েছে, একবার না দুবার। সংসার কিন্তু গুছিয়েই করছে, সেটা কাজের লোক দিয়েই করাক আর নিজেই করুক, করছে তো। এমন তো না ওপরে প্রশংসা থাকা সত্ত্বেও সারাদিন একা একা বসে থেকে শুধুমাত্র একটা পোষ্য কুকুরকে নিয়ে দিন কাটাতে হচ্ছে। সীমার কাছে কিন্তু পোষ্য কুকুরটাও আছে এবং তাকেও সীমা খুব ভালোবাসে। হ্যাঁ, তাই একটা নোংরা জায়গা থেকে আসার পরও সে তার জায়গাটা ধরে রেখেছে, বিশ্বাসের জায়গাটা। কেউ জানুক না জানুক, প্রদীপ জানে সীমা আজ পর্যন্ত প্রদীপের আসল বিশেষ জায়গাটা পদ্মপাতার জলের মতো টলমল করে দেয়নি। প্রদীপ জানে যে আর যাই করুক না করুক, সীমা গোপন কথাগুলি এখন পর্যন্ত আউট করে দেয়নি, দেয়নি, চাইলে অনেক কিছু দিতে পারত। এখন প্রদীপকে বিশ্বাস করে সেটা ওর প্রবলেম, সীমা কিন্তু করেনি। হ্যাঁ, জীবনে একটা ভুল ও অবশ্যই করেছে, তাও বলবো এই শুয়ের মতো লোকদেরকে দেখেই শিক্ষা পেয়েছে যে শু গেছে ম্যান্ডির বাড়িতে, দারুণ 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 ভিউজ, সঙ্গে আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার গেছে ম্যান্ডির বাড়িতে ব্যাগ ঝুলিয়ে সবাই, তাই দেখে দারুণ দারুণ ভিউজ দেখে সীমাও আর নিজেকে আটকে রাখতে পারেনি, ও চলে গেছে। শিক্ষাটা কিন্তু এরাই দিয়েছে। মৌয়ের মিট আপে কে গেছিল? এই সুরাই গেছিল। ব্লগারের পা চেটে শুয়ের থেকে বেশি কেউ চ্যানেলকে গ্রো করেনি। সীমার জীবনে তো এই একটা চ্যানেলই গেছিল, সু তো কতজনের পা চাটল। মৌমিতা বসাকের সাথে বন্ধুত্ব, সীমার সাথে কিন্তু বাড়ি আসা যাওয়ার কোনো ইসে ছিল না, কিন্তু মৌমিতার বসাকের সাথে বন্ধুত্ব, মৌমি মৌমিতার বসাককে ইনভাইট, এগুলি কে করেছিল? সু করেছিল। তাহলে কি করে চারবার বিয়ে হয়ে যাওয়া, সীমা তো ওই শুয়ারের জায়গা থেকে উঠে এসেছে, সীমার কাছে চারবার বিয়ে হয়ে যাওয়া কোনো মহিলার সাথে সীমা গল্প করতেই পারে, সীমা কথা বলতেই পারে। মৌমিতার মতো মহিলারা সীমার কাছে খারাপ হতে পারে না, কারণ সীমা এরকম এক মহিলা বহু পুরুষগামী দেখেছে। তাহলে কিন্তু সু তো সেরকম না, সুয়ের মাও ভদ্রসভ্য, সুয়ের শাশুড়িও ভদ্রসভ্য, সুও ভদ্রসভ্য। তাহলে কি করে সেই মৌমিতা বসাককে দিদি বলে ডেকে নেমন্তন্ন করে সেই বহু পুরুষগামিনী একটা মহিলাকে আগলে জড়িয়ে ধরেছিল? তখন বিবেকের ঠেস দেয় নাই, তখন বিবেক হেরে যায় নাই, না ঠেস যায় নাই, কারণ তখন মৌমিতা বসাকের আয় আয় ডাক ছিল। মৌমিতা বসাক মানেই ছিল চ্যানেল গ্রো, যেখানে যেখানে যখন তখন যাকে ধরতে লাগবে চ্যানেল গ্রো করার জন্য সু অনেক বেশি সীমার থেকে ধরেছে। এটা মৌমিতা বসাকই হোক, এটা মৌই হোক, সেটা ম্যান্ডি হোক, এটা ফারিয়াই হোক, না জানি কাকে। তাছাড়া সবচেয়ে বড় কথা, ভুল ইনফরমেশন দিয়ে বিয়ে করা, ভিডিও করা, ভিডিও টু ভিডিও করা তো একটা আছেই, তার থেকেও বড় কথা একটা মহিলা, মানে আমি মিথ্যা লাইফস্টাইল কনির কথা বলছি, যার চরিত্রে কোনো দোষের বিন্দুমাত্র কোনো প্রমাণ নেই, কোনো প্রুফ নেই, তাকে দিনের পর দিন এর সাথে তার সাথে শোয়ানোটা কোথাকার লজিক্যাল ছিল, কোথাকার এক কুইনের কাজ ছিল। সীমা তো নোংরা, সীমা স্বামী থাকতে অন্য পুরুষের কাছে গেছে, মেনে নিলাম। তাহলে সুর তো স্বামী আছে, ভালো স্বামী আছে, কেয়ারিং স্বামী আছে, তাহলে কেন সে অন্য পুরুষরা যখন বিবাহিত মহিলাদের সাথে সম্পর্ক রাখে তাদের সাথে সু কেন কথা বলে? ভিডিও করতে গেলে তো ম্যান্ডির ভিডিও দেখেই ম্যান্ডি হয়ে ভিডিও করতে পারতো, তাহলে কেন ফেসবুক থেকে ম্যান্ডিকে খুঁজে নিজের থেকে ম্যান্ডিকে নক করলো, নিজের থেকে চোপাকে নক করলো? কারণ ও তো ওর তো ও তো কন্ট্রোভার্সি কুইন, ওর তো কারোর কাছে কিছু চাওয়ার নেই, ওর নিজের ট্যালেন্টের ওপরে ওর ভরসা এবং বিশ্বাস দুটোই আছে। তাহলে ও কেন তাহলে কেন ও হ্যাঁ এই ম্যান্ডিকে নক করলো ম্যান্ডির খবর পাওয়ার জন্য, ইনফ্যাক্ট চোপার সাথে যোগাযোগ করার চেষ্টা করলো? কেন ও ম্যান্ডির ভিডিও দেখে ভিডিও করার ভরসা করলো না? কেন ও চোপার ভিডিও দেখে ভিডিও করার ভরসা করলো না? অন্যের দিকে আঙ্গুল তোলাটা খুব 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 ইজি। সীমা তো বাজে, তুমি কোন থেকে ভালো? তুমি তো ওর থেকে আরো অনেক গুণ খারাপ। সীমার জন্মস্থান খারাপ, সীমার শিক্ষাযোগ্যতা অনেক কম, সীমার দ্বারা ভুল হতেই পারে। তোমার জন্মস্থান দারুণ, তোমার বাবা মার শিক্ষা দারুণ, তোমার সব কিছু দারুণ, তুমি কেন ভুল পথে চলে গেলে? নোংরা গালাগাল দিয়ে ভিডিও করা, নোংরা নোংরা থাম্বনেল, ওই ঝুমার লাগানো, কেয়ার লাগানো, কেয়া মাসি লাগানো, তখন বিবেক কাটেনি, তখন বিবেক ডাকেনি। আর যখন তখন হুঙ্গা হুঙ্গা হুঙ্গা, বাচ্চা কেন হয়নি বলে কান্নাকাটি করা, তখন বিবেক জাগেনি। আর সীমা দৌড়ে গিয়ে মরকটের কোলে উঠবে, তাতে কি হয়? যদি ওঠে তাহলে ভুলটা কোথায়? তুমি যদি মাঝখানে এত বড় তোমার ইউটিউব মিট আপে আলু টমেটো নিয়ে ডিম নিয়ে যাবে বলে তোমাকে লাফালাফি করেছিল এবং গেছিল, তোমাকে হেনস্থা করেছিল, পাবলিক প্লেসে তুমি যদি মাফ করে আবার ওর কোলে উঠতে পারো, সেই লাইভে উঠে গিয়ে অনেক কথা বলতে পারো, তুমি যদি রুনাকে বলতে পারো মর্কটের সাথে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, মানে সঞ্জয়ের সাথে, তোমরা ওকে নিয়ে ভিডিও করো না, তাহলে এইবার যদি সীমাও আবার সঞ্জয়ের সাথে মিল হয়ে যায়, তোমার কম্পন কেন হচ্ছে না? তুমি আবার বলবে my foot, my foot, আমার আবার কম্পন, আমি ওদেরকে মানুষ বলেই ভাবি না, আমি তো কুইন। <laughs> তুমি কুইন হলে আর বললাম না, আর অন্য কিছু বললাম না। হ্যাঁ, রানীর আগে অনেক কিছুই বসানো যায়, এটা পাবলিক ঠিক করবে কি বসানো যায়, ফিল ইন the গ্যাপসে কি দেওয়া যায়। বাড়ি ছেড়ে বেরিয়ে যাব, বাড়ি ছেড়ে বেরিয়ে যাব মোটামুটি বলে লাখের উপরে ভিউজ কামিয়ে নিয়েছো কয়েকদিন। তুমি যে বাড়ি ছেড়ে যাবে না আমি hundred and one percent sure ছিলাম, কারণ তোমার বাপের সেরকম ক্ষমতা নেই তোমাকে নিয়ে রাখার। তুমি বলতে আমি বাবার বাড়ি যাবো, তুমি বাবার বাড়ি যাবে তুমি বলো নি, কারণ তুমি, আমি এটাও জানতাম তুমি বলবে তোমার স্বামী যেতে না করেছে। তোমার হাজব্যান্ড একটা খুব ভালো মানুষ, ওনার মধ্যে টেন পার্সেন্টও গাটস নেই তোমাকে থামাতে, তোমাকে দাঁড় করাতে। তুমি আগে চলবে, উনি পেছনে চলবে, এটা তুমি ভালো করেই জানো। কারণ রোজগার যার বেশি হয় সংসার তার কথায় চলে। তোমার রোজগার বেশি, তোমার ক্ষমতা বেশি, তুমি যদি ওনাকে ছেড়ে চলে যাও, ওনার আর এই জীবনে দ্বিতীয় বিয়ে হবে কি না সন্দেহ আছে। আর এখন তো তোমার ফেলোপিয়ান টিউবও খুলে গেছে, তোমার তো আরামসে বিয়ে হয়ে যাবে, তুমি মাও হতে পারবে। তাই মানুষকে বোকা বানাও বানাও, কেটা থেকে বোকা বানাতে এসো না। সীমা কল রেকর্ডিং ছেড়ে ভিউজ কামানোর সীমার লক্ষ্য দেখিনি। চাইলে সীমা প্রচুর কল রেকর্ডিং ছাড়তে পারতো, প্রতিনিয়ত ছাড়েনি, কারণ বিশ্বাসের জায়গাটা না ধরে রাখতে পারে, আর সেই জায়গাটাই তোমার কাছে জেরো, টোটাল জেরো। কারণ সবাই জানে আজকে যেটা তোমাকে বলা হবে, কালকে তুমি সেই কথাটা নিয়ে মার্কেটে বিক্রি করে দেবে। বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সব কিছু তোমার কাছে বিক্রয়ের জিনিস হয়ে যায়। টাকা দিয়ে কিনি, তোমায় আমি অনেক অনেক চিনি। চলো বাই।